ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির আমন্ত্রণে দিল্লিতে যাচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ৪ থেকে ৫ ডিসেম্বর পুতিনের দুদিনের এই সফরে প্রতিরক্ষা ও বাণিজ্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে আশা করা হচ্ছে। এমন সময় পুতিন ভারতে যাচ্ছেন যখন রুশ তেল কেনা প্রসঙ্গে নয়াদিল্লির সঙ্গে পশ্চিমের সম্পর্ককে বড় আকারে প্রভাবিত করছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত ট্যারিফ কমানোর লক্ষ্যে ভারতের রিফাইনারিগুলো যখন মার্কিন শর্ত মেনে রাশিয়া থেকে তেল আমদানি অনেকাংশে কমিয়ে এনেছে, ঠিক তখনই ৪ বছর পর ভ্লাদিমির পুতিনের এই ভারত সফর আরও আগ্রহের কেন্দ্রে চলে এসেছে। রুশ প্রেসিডেন্টের ভারত সফরে আলোচনার এজেন্ডায় আসলে কি কি থাকতে পারে, এ নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। প্রভাবশালী আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী ও বড় ব্যবসায়িক নেতাদের সঙ্গী করে ভারত সফর করছেন পুতিন। ভারতের সঙ্গে মূলত প্রতিরক্ষা ব্যবস্থা ও জ্বালানি সংক্রান্ত ব্যবসায়িক চুক্তি তার সফরের কেন্দ্রে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। রাশিয়ার তেল এবং মিসাইল সিস্টেম ও ফাইটার জেট কিনতে ভারতকে আগ্রহী করার দিকেই হয়তো গুরুত্ব দেবেন পুতিন। পাশাপাশি আলোচনায় স্থান পাবে রুশ ভারত সম্পর্কের খতিয়ান এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের বিরুদ্ধে পূর্ণমাত্রায় আগ্রাসন শুরু করে রাশিয়া। অল্প সময়ের মধ্যেই বিভিন্ন আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মধ্যে পড়ে মস্কো। একে একে পশ্চিমা দেশগুলো রাশিয়ার সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বিচ্ছিন্ন করার উদ্যোগ নেয়। তা সত্ত্বেও মস্কোর কাছ থেকে ছাড় দেয়া মূল্যে তেল কেনা বন্ধ করেনি নয়াদিল্লি। আগস্টে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে ভারতীয় পণ্য আমদানিতে ৫০% শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ভারতের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধের খরচ যোগানোর অভিযোগ তোলেন। রাশিয়ার তেল কেনার কারণে আগস্টে যুক্তরাষ্ট্রের দিক থেকে ২৫% বাড়তি শুল্কের শাস্তি পাওয়া ভারতের কর্মকর্তাদের শঙ্কা, রাশিয়ার সঙ্গে জ্বালানি ও প্রতিরক্ষা বিষয়ক নতুন যে কোনো চুক্তির মানে হতে পারে ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে নতুন কোনো প্রতিক্রিয়া। জানা গেছে, পুতিনের সফরের আগে দুই দেশের কর্মকর্তারা বৈঠক করেছিলেন, যেখানে সমরাস্ত্র থেকে শুরু করে পণ্য জাহাজে পাঠানোর প্রক্রিয়া ও কৃষিপণ্য নিয়েও আলোচনা হয়। আগস্টের ওই বৈঠকে রাশিয়ার নেতৃত্বাধীন ইউরেশিয়া অর্থনৈতিক জোটের সঙ্গে ভারতের মুক্ত বাণিজ্যের চুক্তির আলোচনা শুরু করার ব্যাপারে একমত হয়েছিলেন তারা। জানা গেছে, পুতিনের প্রতিনিধি দলে থাকছেন রাশিয়ার প্রভাবশালী দাতা ব্যাংক জেবের বাংক এবং রাষ্ট্রনিয়ন্ত্রিত সমরাস্ত্র রপ্তানিকারক প্রতিষ্ঠান রোজোবোরোনেক্সপোর্টের প্রধান নির্বাহীরা। থাকছেন পশ্চিমা দেশগুলোতে নিষেধাজ্ঞা পাওয়া তেল রপ্তানিকারক প্রতিষ্ঠান রসনেফট ও গাজপ্রমনেফটের প্রধানরাও। ধারণা করা হচ্ছে, তেল উত্তোলন থেকে শুরু করে পরিশোধনের প্রক্রিয়ায় বিশেষায়িত যন্ত্রপাতির ব্যাপারে ভারতের সাহায্য চাইতে পারে রাশিয়া। কারণ রাশিয়ার উপর পশ্চিমের নিষেধাজ্ঞার কারণে এসব যন্ত্রপাতির সরবরাহকারীদের রাশিয়ার সঙ্গে ব্যবসায়ের পথ সংকীর্ণ হয়ে উঠেছে।
অন্যদিকে ভারতের চোখ রাশিয়ার প্রতিরক্ষা সামগ্রীতে। যুক্তরাষ্ট্রের ট্যারিফ আগ্রাসনের কারণে তেল ও জ্বালানির চুক্তিতে কিছুটা সংশয় থাকতে পারে। তবে ভারতের প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং এর আগে বলেন, মস্কোর সঙ্গে প্রতিরক্ষা নিয়ে সম্পর্কটা উষ্ণই রাখবে ভারত। কারণ ভারতের প্রতিরক্ষা বাহিনীগুলোতে যে রুশ অস্ত্র আছে সেগুলো পরিচালনার জন্য রুশ সাহায্যের দরকার পড়ে ভারতের। ভারত ও রাশিয়ার মধ্যে কয়েক দশক ধরে খুব ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। বিশ্লেষকরা ঠান্ডা যুদ্ধের সময় ভারত এবং তৎকালীন সোভিয়েত ইউনিয়নের মধ্যে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদারিত্ব, সামরিক এবং অর্থনৈতিক সহযোগিতার দিকে ইঙ্গিত করেছেন। পুতিনের এই সফর ঘিরে ইতিমধ্যেই যে ঘোষণাগুলো করা হয়েছে তার মধ্যে রয়েছে ভারতের ৫টি অতিরিক্ত S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থার আদেশ। এছাড়া লেনদেন দ্রুত ও সহজ করার জন্য দেশ দুটির মধ্যে তাদের পেমেন্ট নেটওয়ার্কগুলো আরও একত্রীকরণ নিয়ে আলোচনা করার জন্য প্রস্তুত। তবে পুতিনের ভারত সফর ঘিরে যে কৌতূহল তৈরি হয়েছে তার অবসান ঘটবে শীঘ্রই। Faruk Shimul, Dhaka Express.